আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি একটি ডিজেল জেনারেটরের রেডিয়েটর, যেটা ইঞ্জিনকে ঠান্ডা রাখতে সাহায্য করে, সেটার কাজ নিয়ে। যেটা আমাদের একটা ডিজেল জেনারেটর ছিল, অ্যাকচুয়ালি সেটার একটা রেডিয়েটর ছিল, অবশ্য রেডিয়েটরটা অনেক জাম হয়ে যায় এবং রেডিয়েটর লিকেজ থাকে, এই জন্য ইঞ্জিন কিন্তু গরম হয়ে যায়। গরম হওয়ার কারণে ইঞ্জিন বন্ধ হয়ে যায়। তো আজ আমরা ওই রেডিয়েটরটা সার্ভিসিং করার জন্য নিয়ে আসছিলাম, কিন্তু দেখলাম যে রেডিয়েটরের যে জালিটা, সে জালিটা আসলে অনেক দুর্বল হয়ে গেছে, যেটা ইঞ্জিনকে ঠান্ডা রাখতে পারতেছে না। সেই জন্য পরবর্তীতে সিদ্ধান্ত নিলাম একটি নতুন জালি কিনে জালিটা চেঞ্জ করে দিই। তো আমরা মার্কেট থেকে একটা জালি নিয়ে আসলাম, আমাদের যে ইম্পোর্ট করে দেয় ওনার সাথে কথা বলে একটা ন্যাশনাল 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 রেডিয়েটর জালি, যেটাকে বলে মোটামুটি হাই রেঞ্জও না লো রেঞ্জও না, মিডিয়াম কোয়ালিটির জালিটা মোটামুটি অনেক ভালো, দীর্ঘদিন ইউজ করতে পারবো। আমাদের ইম্পোর্টার যে আছেন উনি বলছেন যে মোটামুটি ভালোই, খারাপ না ভাই, আপনি এটা ইউজ করতে পারেন। তো ওখান থেকে নিয়ে আসার পর আমরা আমাদের ওয়ার্কশপে নিয়ে আসলাম। ওয়ার্কশপে নিয়ে আসার পর আমাদের ছিলাম স্মরণ নাই, একটু মাঝে কাজে গেছিলাম, আপনাদের যেটা বলতেছিলাম। তো এই জালিটা বিভিন্ন ধরনের পাইপ লাইনের পাইপ লাইনে লিকেজের একটা ব্যাপার স্যাপার থাকে, তো অনেক সাবধানতার সাথে জালিটা সেট আপ করতে হয়। তো দেখেন এখানে ইব্রাহিম ভাই আমাদের পুরাতন যে টাঙ্কিটা আছে মোবিল কুলার, সেটা আর কি সেটিং করে দেখলো যে কোথা থেকে মেজারমেন্টটা নিল, যে কোথা থেকে কতটুকু পর্যন্ত পাইপ লাইনটা খুললে জালিটা সেট আপ করা যাবে। উনি খুবই দক্ষ, তো উনি ওনার কায়দায় আর কি পাইপ লাইনগুলো খুলতেছে। খোলার পর এখানে আরও অনেক আনুষঙ্গিক কাজ থাকে, যেগুলো আসলে আমি আপনাদের দেখাতে পারবো কিনা জানি না। আরে তো আপনাদের দেখাচ্ছিলাম রেডিয়েটরের জালি কিভাবে সেট আপ করতে হয় পুরাতন একটা রেডিয়েটরের টাঙ্কির সাথে। এই যে পাইপ লাইনগুলো খুলতেছে, গ্যাস গ্যাস ঝালাই দিয়ে গ্যাস লাইন দিয়ে যে কিভাবে পাইপ লাইনগুলো খোলে খুবই অদ্ভুত লাগে আর কি। হ্যাঁ, এরা টেকনিশিয়ান তো, এরা কাজ করতে করতে অভ্যস্ত কিভাবে গ্যাস লাইন দিয়ে ইয়া করে। তো ওই পাইপ লাইনগুলো খুলছিল, ওই পাইপ লাইনগুলো আর কি আপনার লিকেজ থাকতে পারে কিংবা ইয়া থাকতে পারে, এই জন্য সেগুলার যে মুখটা আছে মুখগুলো আবার।